হাত ধরেই আপনি নাকি মুর্শিদাবাদে আবার বাবরি মসজিদ করবেন?
হ্যাঁ, আমি কালকে একটা জালসায় সরুলিয়া।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। তো তাহলে বেলডাঙ্গাতে বাবরি মসজিদ তৈরি হবে এবং কে তৈরি করবে সেটা? ভরতপুরের এমএলএ হুমায়ূন কবির। বিধানসভার বাইরে উনি এই কথা বললেন, ঠিক আছে? তো ব্যাপারটা কি, সেই ব্যাপারে আজকে আমরা একটু কথা বলবো। শুনলেন প্রথমে ভিডিওতে উনি কি বললেন, ঠিক আছে? তো উনি এক কথায় ঘোষণা করেছেন বিধানসভার বাইরে যে আগামী বছর 2025-এ 6ই ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে শুরু হবে বাবরি মসজিদের কাজ। মানে বাবরি মসজিদ যেটা অযোধ্যাতে যে বাবরি মসজিদ ছিল, সেই বাবরি মসজিদের একই ধাঁচাতে শুরু হবে। এবং সারা দেশ থেকে বিভিন্ন মাদ্রাসার মৌলানারা এসে সেগুলোকে পর্যবেক্ষণ করবে। এবং উনি বলেছেন যে উনি এই কাজের জন্যে উনি 1 কোটি টাকা দান করবেন, হ্যাঁ, এবং তার জন্য ল্যান্ডের ব্যবস্থা করবেন, এইসব তিনি বলেছেন, ঠিক আছে? এবং উনি এটাও বলেছেন, মানে অবশ্যই যে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, এবং বাবরি মসজিদ যে জায়গায় ছিল, মানে রাম মন্দিরকে ভেঙে বাবরি মসজিদ এবং বাবরি মসজিদকে ভেঙে যে আবার রাম মন্দির হলো, এবং তাতে কতটা তিনি শোকাহত সেটা বোঝাই যাচ্ছে, ঠিক আছে? তো উনি বলছেন যে আগামী বছর কাজ শুরু হবে এবং 3 থেকে 5 বছর সময় লাগবে, আমরা কাজ শেষ করব। এবং কন্ট্রিবিউশনের কথা তো উনি বললেনই। তো এক কথায় তাহলে পুরো ভারতের কোথাও হলো না, এসে বেলডাঙ্গাতে, মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে তৈরি করতে হবে বাবরি মসজিদ। কি হচ্ছে এটা? মেরুকরণ হচ্ছে। তো তাহলে এতদিন আমরা কি শুনি? এতদিন বিজেপির উপর কি অ্যালিগেশন ছিল? অ্যালিগেশন এটাই ছিল যে বিজেপি নাকি হিন্দু মুসলিমের পার্টি, এরা এই পার্টি সবসময় হিন্দু মুসলিম করে দিয়ে ভোটে যেতে। এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে? এটা ধর্মের বেসিসে ভাগ হচ্ছে না? এমন কোনো পার্টি আছে যেটা হিন্দু ধর্ম আর মুসলিম ধর্মের বিভেদের ভিত্তিতে রাজনীতি করে না? কিন্তু নাম কার হয়? বিজেপির। কোন একটা পার্টি আছে? এটা টিএমসির এমএলএ বলছে না? আপনি ভাবুন যদি এটা কোনো বিজেপির এমএলএ বলতো তাহলে কি হতো? যে বলতো যে আমরা আবার এইখানে রাম মন্দির করব। এবং এই কথা শুনে বিজেপির রাজ্য নেতৃত্বের একাংশ বলেছে যে যদি এখানে একটা বাবরি মসজিদ হয় তো তাহলে আমরা পশ্চিমবঙ্গে আরো 10টা রাম মন্দির করব, এবং আমি সাপোর্ট করছি তাতে।
হোল হার্টেডলি সাপোর্ট করছি। কারণ একটা কথা বলে রাখি, এই যে বিজেপির উপর এই যে ধর্মের রাজনীতি করার যে অ্যালিগেশন লাগে, তাহলে কোন পার্টি সেটা করছে না? একটা পশ্চিমবঙ্গের রুলিং পার্টির বিধায়ক যদি এই কথা বলতে পারেন, তো তাহলে কি প্রবলেম আছে? তাহলে বিজেপির উপর সবসময় অ্যালিগেশন কেন লাগবে? আচ্ছা একটা কথা বলি, এবং আমি একটা কথা বুঝতে পারি না যে মানে পশ্চিমবাংলা তথা আমাদের ভারতের মানুষ এরকম কেন এক্সপেক্ট করে যে আমাদের রাজনীতিতে হিন্দু মুসলিম হবে না? যে দেশ স্বাধীন হয়েছে মানে দুই ধর্মের বিভেদের ভিত্তিতে, দুটো ধর্মের বিভেদের ভিত্তিতে এই দেশ ভাগ হয়েছে স্বাধীনতার সময়, আপনি কিভাবে এক্সপেক্ট করেন যে সেই দেশের রাজনীতিতে হিন্দু মুসলিম টপিক আসবে না? সবাই তো করছে। টিএমসি তাদের নিজেদের ভোট ব্যাংকে মেরুকরণ করার চেষ্টা করছে। তো তাহলে বিজেপি যদি করে তাতে প্রবলেম কোন জায়গাতে থাকে? তারা যদি করতে পারে আমরাও করব, কি অসুবিধা আছে? আর তুমি রাম মন্দির বানাও, তোমরা রাম মন্দির বানাও, আমরাও তোমরা বাবরি মসজিদ বানাও, আমরাও রাম মন্দির বানাবো, কি অসুবিধা আছে? অসুবিধা নেই নিশ্চয়। কিন্তু সেই সময় অসুবিধা হবে, এখন অসুবিধা নেই। এখানে বাবরি মসজিদ বানাচ্ছে তাতে অসুবিধা নাই, কিন্তু যদি হিন্দুতে রাম মন্দির বানাতে শুরু করে, তো তাহলে শুরু করবে সিস্টেমেটিক অপারেশন আমাদের রাজ্য সরকার। রাজ্য সরকার মানে নিজের দায়িত্বে সেটাকে নষ্ট করার চেষ্টা করবে। এবং আমি একটা কথা মানে জানতে চাই আপনাদের কাছে যে এই জিনিসটা কে করছে? এই জিনিসটার কথা এক কথায় বলা হলো হুমায়ুন কবির বলেছে না? তো সেই মানুষ যে বলেছিল যে আমরা মুর্শিদাবাদে 70% মুসলিম হয়ে গেছি, এখানে 30% হিন্দু আছে, তো হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, এই তো সেই ব্যক্তি। এবং তার বিরুদ্ধে তার পার্টি কোনো স্টেপ নেয় না, এরকম কথাবার্তার বিরুদ্ধে কোনো স্টেপ নেয় না। সেই মানুষই বলছে এই কন্ট্রোভার্সিয়াল বাবরি মসজিদ আবার মুর্শিদাবাদে তৈরি হবে। তো তাহলে এর প্রভাব কতটা মানে ছড়াবে এই বঙ্গ রাজনীতিতে সেটা বুঝতে পারছেন? এতে কি হবে? এতে আলটিমেটলি হবে কি? আপনি মনে করছেন, মানে আমি সিরিয়াসলি একটা কথা বলছি, আমি একটা পলিটিক্যাল অ্যানালিস্ট হিসাবে আমি একটা কথা বলছি, আপনারা যদি মনে করছেন যে এতে ভোটের মেরুকরণ হবে, কিন্তু হবে, কিন্তু আপনাদের পক্ষে নয়, বিজেপির পক্ষে হবে। কিভাবে আমি বলে রাখছি, এটা বিজেপির জন্য ভালো জিনিস যে আপনারা বাবরি মসজিদ মুর্শিদাবাদে বানানোর চেষ্টা করছেন। কি বলছি আমি, ব্যাপারটা ভালো করে বুঝুন। আপনাদের যেটা ভোট কনসলিডেট হওয়ার ছিল সেটা হয়ে গেছে। মুসলিম ভোট কিন্তু ভাগ হয় না, মুসলিম ভোট ডাইরেক্টলি টিএমসিতে যায়, এটা ভাগ হয় না, ঠিক আছে, ডাইরেক্টলি টিএমসিতে যাচ্ছে। কিন্তু এর বেশি ভোট আর নেই টিএমসিতে যাওয়ার জন্য। অলরেডি যত মুসলিম ভোট আছে সব চলে গেছে, নতুন করে মুসলিম সমাজে আর মেরুকরণ হবে না। কিন্তু কি হবে? হিন্দু সমাজে হবে। বাবরি মসজিদ যেটা তৈরি হবে তাতে কি হবে?
এতে হিন্দু একটা নতুন জাগরণ আরও তৈরি হবে। অলরেডি পশ্চিমবঙ্গে হিন্দু জাগরণ তৈরি হয়ে গেছে, পুরো মানে ফুটওয়ার্ক তৈরি হয়ে গেছে। এবার এই যে পিচ আছে না, সেই পিচেই কিন্তু শুভেন্দু অধিকারী খেলবে। অলরেডি হিন্দু কনসলিডেশন শুরু হয়ে গেছে এবং হচ্ছে, ঠিক আছে। হিন্দু আগে, পশ্চিমবঙ্গের হিন্দু আগের থেকে অনেক জেগে গেছে। এতে কি হবে, যখনই একটা বাবরি মসজিদ তৈরি সৃষ্টি হবে, তখন এখানে আরও 5টা হিন্দু মন্দির তৈরির কাজ শুরু হয়ে যাবে বা 10টা হিন্দু মন্দির তৈরির কাজ শুরু হবে। এতে আমার আলটিমেটলি কি হবে, হিন্দুকে যেটা ভাগ করে রেখেছেন না আপনারা, সেই ভাগ হয়ে থাকা হিন্দুরা এক হয়ে যাবে। এতে আলটিমেটলি লাভ বিজেপিরই হবে। যাই হোক, আমি আশাবাদী, ভালো কথা, আপনারা মানে ইয়ে বানান, মানে আমার সঙ্গে অন্যের মতামত ভিন্ন হতে পারে। আমাকে এই টপিকে কথা বলার জন্য বা ভিডিও বানানোর জন্য অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে দাদা এই টপিকের উপর ভিডিও বানান, কিন্তু আমি এই টপিকের উপর এই জন্যই ভিডিও বানাইনি কারণ আমার মতামত ভিন্ন ছিল। এতে মনে হচ্ছে যে এতে মানে আমার ভিউয়ার্সদের একটা বড় অংশ হিন্দু সমাজের আছে, তো তারা মনে করছে যে এটা অনেক বড় প্রবলেমেটিক ব্যাপার, প্রবলেম তৈরি হবে পশ্চিমবঙ্গে। না, প্রবলেম তৈরি হবে না, এটা হিন্দুদের জন্য একদিক থেকে ভালো। হিন্দু যদি এক হয় না, সেটা অনেক বেটার। আসাম দেখতে পাচ্ছেন তো, আসামে কি আছে, এখানে থেকেও বেশি মুসলিম পপুলেশন আসামে আছে, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা ক্লিয়ারলি বলে দিয়েছে যে আমার মিয়া ভোটের কোনো প্রয়োজন নেই, মুসলিম ভোটের কোনো প্রয়োজন নেই। সো ওখানে যেটা 60 to 65% Hindu vote আছে, সেইটাকে কনসলিডেট করে রেখেছে কে? হিমন্ত বিশ্ব শর্মা। সেম জিনিস এখানে হবে যে যদি মুসলিমদের এই বাড়বাড়ন্তটা এখানে বেড়ে যায়, তো তাহলে হিন্দু ভোট এক জায়গায় হয়ে যাবে এবং সেইটার ফায়দা লুটবে শুভেন্দু অধিকারী। আমার সঙ্গে আপনাদের দ্বিমত হতেই পারে, মতামতের পার্থক্য হতেই পারে। যদি আলাদা মতামত হয় তো তাহলে এই ব্যাপারে যেটা আমরা বিশ্লেষণ করলাম সেই ব্যাপারে আপনাদের মতামতটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।